অবশেষে অভয় শ্রদ্ধা তাদের মেয়েকে খুঁজে পেল আর পায়েলকে দিল তার প্রাপ্ত শাস্তি। প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য হাজির হয়েছি Bhagya Rekha ধারাবাহিক নাটকের 213 নম্বর পর্বের এক মন ছুঁয়ে যাওয়া বিশ্লেষণ নিয়ে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল, আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাটকের শুরুতে দেখা যায় শ্রদ্ধা এবং অভয় পৌঁছে যায় পায়েলের ঠিকানায়, কিন্তু সেখানে গিয়ে পায়েলকে পাওয়া যায় না। অভয় হঠাৎ পায়েলের ভাইকে ধরে ফেলে। শ্রদ্ধা তখন কড়া ভাষায় বলে ওঠে, তোমাদের যদি ভালো চাই তাহলে সত্যি কথাগুলো এখনই বলে দাও, নয়তো জেলে পাঠাবো, সেখানে সারা জীবন পচে মরবে, কেউ রেহাই দিতে পারবে না। এ কথা শুনে পায়েলের মা কাঁদতে কাঁদতে নাটক শুরু করে, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দিন। অভয় তখন কড়া ধমক দিলে পায়েলের মা বলে ওঠে, তোমাদের বাচ্চাকে পায়েল বিক্রি করে দিতে গিয়েছিল। এ কথা শুনে শ্রদ্ধা হতভম্ব হয়ে যায়। সে হাত জোর করে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ। পায়েলের ভাই তখন হাসতে হাসতে বলে, তোমরা তোমাদের মেয়েকে আর কখনো ফিরে পাবে না। এই কথা শুনে অভয় প্রচন্ড রেগে গিয়ে মনোহরকে মারতে শুরু করে। তখনই পুলিশ অফিসার রেগে যায় এবং বলে, আমাদের কাজ আমাদেরকেই করতে দিন। পরবর্তী দৃশ্যে দেখা যায় পায়েল বিভিন্ন লোকজনকে একটা ঠিকানা এবং নাম জিজ্ঞেস করছে। তখন এক লোক বলে, আপনাকে তো বললামই, আপনি মনে হয় নতুন এসেছেন এখানে, যার খোঁজ করছেন সে এই এলাকার ডন, একজন মাফিয়া। অন্যদিকে বরুণ নিজেকে দোষারোপ করতে থাকে, কিছুতেই খেতে পারছে না। বুয়াজি বলে, এইভাবে চললে তো অসুস্থ হয়ে পড়বে। ঠিক তখন কীর্তি এসে বলে, চলো তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা শপিং করতে যাব। বরুণ অবাক হয়ে বলে, কি বলছো তুমি, পরিবারের কেউ ভালো নেই আর আমরা শপিং করব? কীর্তি তখন রেগে গিয়ে বলে, দিদুর বাচ্চা হারিয়েছে বলে তুমি এখন আমাকেও অবহেলা করবে? বুয়াজি বলেন, আচ্ছা ঠিক আছে, বাড়ির পাশেই একটা ছোট দোকান আছে, ওখানে গিয়ে নাও যা লাগে। কীর্তি বিরক্ত হয়ে বলে, আমার কি লাগবে না লাগবে আমি জানি, আমি ওখানে হয়তো কিছুই পাবো না। এই বলে সে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় হঠাৎ শ্রদ্ধা রাস্তায় পায়েলকে দেখে ফেলে এবং চিৎকার করে ডাকে, পায়েল, পায়েল। পায়েল শ্রদ্ধার কণ্ঠ শুনে দৌড়াতে থাকে আর শ্রদ্ধা ও অভয় তার পেছনে ছুটতে থাকে। হঠাৎ একটা গাড়ি এসে পড়ে সামনে আর তারা পায়েলকে চোখের আড়াল করে ফেলে। আসলে পায়েল কাছের একটা ছোট্ট দোকানে লুকিয়েছিল, যা শ্রদ্ধা ও অভয় খেয়াল করেনি। অন্যদিকে বরুণ অভয়ের বাবাকে নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়ে। কীর্তি সেটা দেখে মন খারাপ করে বলে, আমি কখনোই বরুণের মন পাই না, ভাবলাম একটু শপিং করব, সেটাও হলো না। এরপর আমরা দেখি সেই মাফিয়া ম্যাডামজির কাছে কেউ একজন একটি শিশু নিয়ে আসে। ম্যাডামজি রেগে গিয়ে বলে, কোথা থেকে বাচ্চা নিয়ে আসছো, আমাকে টাকা চাই, বাচ্চা না। এই কথা শুনে বাচ্চাটিকে সেখান থেকে সরিয়ে নেয় লোকটি। ঠিক তখনই 5 মাস আগের একটি ডিল সম্পন্ন হয়ে যায়। ম্যাডামজি বলে, আমার মনে হয় এই বাচ্চাটা ভগবানের আশীর্বাদ হয়ে এসেছে, নয়তো এই ডিল কখনোই শেষ হতো না। এখন থেকে ও আমার কাছেই থাকবে, আমি ওর নতুন নাম দেব মন্দিরে গিয়ে। অন্যদিকে কীর্তির বাচ্চা কাঁদতে থাকে। ঠিক তখনই শ্রদ্ধার মাম্মিজি সেখানে এসে হাজির হয়। মাম্মিজি বলেন, মনোহর আর তার মাকে পাওয়া গেছে, পুলিশ তাদের থানায় নিয়ে গেছে। এ কথা শুনে মাম্মিজি খুশি হয়ে বলেন, তাহলে আমার মেয়েকে অবশেষে পাওয়া গেছে, কোথায় আমার মামুনিটা?
আমাকে দিন। অভয় তখন বলে, তুমি উত্তেজিত হও না, আমরা মেয়েকে খুঁজে পেয়েও ঠিক মতো পাইনি, পায়েল আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছে। কথা শুনে অভয়ের মা মাথা ঘুরে পড়ে যেতে যান। অভয় তখন তাকে ধরে ফেলে। ঠিক সেই সময় পায়েল ভিডিও কলে অভয়কে বলে, তোমরা তোমাদের মেয়েকে ভুলে যাও, তোমরা কখনোই ওকে খুঁজে পাবে না। এই বলেই সে ফোন কেটে দেয়। অভয় রেগে গিয়ে বলে, পায়েল তোকে আমি ছাড়বো না, আমার মেয়েকে ফিরিয়ে আনবো যে কোনো উপায়। এই বলে সে আবার বাড়ি থেকে বেরিয়ে পড়ে। প্রিয় দর্শক, এই ছিল আজকের 213তম পর্বের বিস্তারিত বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর 214তম পর্বের বিশ্লেষণ সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অবশেষে অভয় শ্রদ্ধা তাদের মেয়েকে খুঁজে পেল আর পায়েলকে দিল তার প্রাপ্ত শাস্তি। প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য হাজির হয়েছি Bhagya Rekha ধারাবাহিক নাটকের 213 নম্বর পর্বের এক মন ছুঁয়ে যাওয়া বিশ্লেষণ নিয়ে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাটকের শুরুতে দেখা যায় শ্রদ্ধা এবং অভয় পৌঁছে যায় পায়েলের ঠিকানায়, কিন্তু সেখানে গিয়ে পায়েলকে পাওয়া যায় না। অভয় হঠাৎ পায়েলের ভাইকে ধরে ফেলে। শ্রদ্ধা তখন কড়া ভাষায় বলে ওঠে, তোমাদের যদি ভালো চাই তাহলে সত্যি কথাগুলো এখনই বলে দাও, নয়তো জেলে পাঠাবো, সেখানে সারা জীবন পচে মরবে, কেউ রেহাই দিতে পারবে না। এ কথা শুনে পায়েলের মা কাঁদতে কাঁদতে নাটক শুরু করে, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দিন। অভয় তখন কড়া ধমক দিলে পায়েলের মা বলে ওঠে, তোমাদের বাচ্চাকে পায়েল বিক্রি করে দিতে গিয়েছিল। এ কথা শুনে শ্রদ্ধা হতভম্ব হয়ে যায়। সে হাত জোর করে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ। পায়েলের ভাই তখন হাসতে হাসতে বলে, তোমরা তোমাদের মেয়েকে আর কখনো ফিরে পাবে না। এই কথা শুনে অভয় প্রচন্ড রেগে গিয়ে মনোহরকে মারতে শুরু করে। তখনই পুলিশ অফিসার রেগে যায় এবং বলে, আমাদের কাজ আমাদেরকেই করতে দিন। পরবর্তী দৃশ্যে দেখা যায় পায়েল বিভিন্ন লোকজনকে একটা ঠিকানা এবং নাম জিজ্ঞেস করছে। তখন এক লোক বলে, আপনাকে তো বললামই, আপনি মনে হয় নতুন এসেছেন এখানে, যার খোঁজ করছেন সে এই এলাকার ডন, একজন মাফিয়া। অন্যদিকে বরুণ নিজেকে দোষারোপ করতে থাকে, কিছুতেই খেতে পারছে না। বুয়াজি বলে, এইভাবে চললে তো অসুস্থ হয়ে পড়বে। ঠিক তখন কীর্তি এসে বলে, চলো তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা শপিং করতে যাব। বরুণ অবাক হয়ে বলে, কি বলছো তুমি, পরিবারের কেউ ভালো নেই আর আমরা শপিং করব? কীর্তি তখন রেগে গিয়ে বলে, দিদুর বাচ্চা হারিয়েছে বলে তুমি এখন আমাকেও অবহেলা করবে? বুয়াজি বলেন, আচ্ছা ঠিক আছে, বাড়ির পাশেই একটা ছোট দোকান আছে, ওখানে গিয়ে নাও যা লাগে। কীর্তি বিরক্ত হয়ে বলে, আমার কি লাগবে না লাগবে আমি জানি, আমি ওখানে হয়তো কিছুই পাবো না। এই বলে সে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় হঠাৎ শ্রদ্ধা রাস্তায় পায়েলকে দেখে ফেলে এবং চিৎকার করে ডাকে, পায়েল, পায়েল। পায়েল শ্রদ্ধার কণ্ঠ শুনে দৌড়াতে থাকে আর শ্রদ্ধা ও অভয় তার পেছনে ছুটতে থাকে। হঠাৎ একটা গাড়ি এসে পড়ে সামনে আর তারা পায়েলকে চোখের আড়াল করে ফেলে। আসলে পায়েল কাছের একটা ছোট্ট দোকানে লুকিয়েছিল, যা শ্রদ্ধা ও অভয় খেয়াল করেনি। অন্যদিকে বরুণ অভয়ের বাবাকে নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়ে। কীর্তি সেটা দেখে মন খারাপ করে বলে, আমি কখনোই বরুণের মন পাই না, ভাবলাম একটু শপিং করব, সেটাও হলো না। এরপর আমরা দেখি সেই মাফিয়া ম্যাডামজির কাছে কেউ একজন একটি শিশু নিয়ে আসে। ম্যাডামজি রেগে গিয়ে বলে, কোথা থেকে বাচ্চা নিয়ে আসছো? আমাকে টাকা চাই, বাচ্চা না।
এই কথা শুনে বাচ্চাটিকে সেখান থেকে সরিয়ে নেয় লোকটি। ঠিক তখনই 5 মাস আগের একটি ডিল সম্পন্ন হয়ে যায়। ম্যাডামজি বলে, আমার মনে হয় এই বাচ্চাটা ভগবানের আশীর্বাদ হয়ে এসেছে, নয়তো এই ডিল কখনোই শেষ হতো না। এখন থেকে ও আমার কাছেই থাকবে, আমি ওর নতুন নাম দেব মন্দিরে গিয়ে। অন্যদিকে কীর্তির বাচ্চা কাঁদতে থাকে। ঠিক তখনই শ্রদ্ধা আর মাম্মিজি সেখানে এসে হাজির হয়। মাম্মিজি বলেন, মনোহর আর তার মাকে পাওয়া গেছে, পুলিশ তাদের থানায় নিয়ে গেছে। কথা শুনে মাম্মিজি খুশি হয়ে বলেন, তাহলে আমার মেয়েকে অবশেষে পাওয়া গেছে, কোথায় আমার মামুনিটা, আমাকে দিন। অভয় তখন বলে, তুমি উত্তেজিত হও না, আমরা মেয়েকে খুঁজে পেয়েও ঠিক মতো পাইনি, পায়েল আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছে। কথা শুনে অভয়ের মা মাথা ঘুরে পড়ে যেতে যান। অভয় তখন তাকে ধরে ফেলে। ঠিক সেই সময় পায়েল ভিডিও কলে অভয়কে বলে, তোমরা তোমাদের মেয়েকে ভুলে যাও, তোমরা কখনোই ওকে খুঁজে পাবে না। এই বলেই সে ফোন কেটে দেয়। অভয় রেগে গিয়ে বলে, পায়েল তোকে আমি ছাড়বো না, আমার মেয়েকে ফিরিয়ে আনবো যে কোনো উপায়। এই বলে সে আবার বাড়ি থেকে বেরিয়ে পড়ে। প্রিয় দর্শক, এই ছিল আজকের 213তম পর্বের বিস্তারিত বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর 214তম পর্বের বিশ্লেষণ সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অবশেষে অভয় শ্রদ্ধা তাদের মেয়েকে খুঁজে পেল আর পায়েলকে দিল তার প্রাপ্ত শাস্তি। প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য হাজির হয়েছি Bhagya Rekha ধারাবাহিক নাটকের 213 নম্বর পর্বের এক মন ছুঁয়ে যাওয়া বিশ্লেষণ নিয়ে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাটকের শুরুতে দেখা যায় শ্রদ্ধা এবং অভয় পৌঁছে যায় পায়েলের ঠিকানায়, কিন্তু সেখানে গিয়ে পায়েলকে পাওয়া যায় না। অভয় হঠাৎ পায়েলের ভাইকে ধরে ফেলে। শ্রদ্ধা তখন কড়া ভাষায় বলে ওঠে, তোমাদের যদি ভালো চাই তাহলে সত্যি কথাগুলো এখনই বলে দাও, নয়তো জেলে পাঠাবো, সেখানে সারা জীবন পচে মরবে, কেউ রেহাই দিতে পারবে না। এ কথা শুনে পায়েলের মা কাঁদতে কাঁদতে নাটক শুরু করে, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দিন। অভয় তখন কড়া ধমক দিলে পায়েলের মা বলে ওঠে, তোমাদের বাচ্চাকে পায়েল বিক্রি করে দিতে গিয়েছিল। এ কথা শুনে শ্রদ্ধা হতভম্ব হয়ে যায়। সে হাত জোর করে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ। পায়েলের ভাই তখন হাসতে হাসতে বলে, তোমরা তোমাদের মেয়েকে আর কখনো ফিরে পাবে না। এই কথা শুনে অভয় প্রচন্ড রেগে গিয়ে মনোহরকে মারতে শুরু করে। তখনই পুলিশ অফিসার রেগে যায় এবং বলে, আমাদের কাজ আমাদেরকেই করতে দিন। পরবর্তী দৃশ্যে দেখা যায় পায়েল বিভিন্ন লোকজনকে একটা ঠিকানা এবং নাম জিজ্ঞেস করছে। তখন এক লোক বলে, আপনাকে তো বললামই, আপনি মনে হয় নতুন এসেছেন এখানে, যার খোঁজ করছেন সে এই এলাকার ডন, একজন মাফিয়া। অন্যদিকে বরুণ নিজেকে দোষারোপ করতে থাকে, কিছুতেই খেতে পারছে না। বুয়াজি বলে, এইভাবে চললে তো অসুস্থ হয়ে পড়বে। ঠিক তখন কীর্তি এসে বলে, চলো তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা শপিং করতে যাব। বরুণ অবাক হয়ে বলে, কি বলছো তুমি, পরিবারের কেউ ভালো নেই আর আমরা শপিং করব? কীর্তি তখন রেগে গিয়ে বলে, দিদুর বাচ্চা হারিয়েছে বলে তুমি এখন আমাকেও অবহেলা করবে? বুয়াজি বলেন, আচ্ছা ঠিক আছে, বাড়ির পাশে একটা ছোট দোকান আছে, ওখানে গিয়ে নাও যা লাগে।
কীর্তি বিরক্ত হয়ে বলে, আমার কি লাগবে না লাগবে আমি জানি, আমি ওখানে হয়তো কিছুই পাবো না। এই বলে সে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় হঠাৎ শ্রদ্ধা রাস্তায় পায়েলকে দেখে ফেলে এবং চিৎকার করে ডাকে, পায়েল, পায়েল। পায়েল শ্রদ্ধার কণ্ঠ শুনে দৌড়াতে থাকে আর শ্রদ্ধা ও অভয় তার পেছনে ছুটতে থাকে। হঠাৎ একটা গাড়ি এসে পড়ে সামনে আর তারা পায়েলকে চোখের আড়াল করে ফেলে। আসলে পায়েল কাছের একটা ছোট্ট দোকানে লুকিয়েছিল, যা শ্রদ্ধা ও অভয় খেয়াল করেনি। অন্যদিকে বরুণ অভয়ের বাবাকে নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়ে। কীর্তি সেটা দেখে মন খারাপ করে বলে, আমি কখনোই বরুণের মন পাই না, ভাবলাম একটু শপিং করব, সেটাও হলো না। এরপর আমরা দেখি সেই মাফিয়া ম্যাডামজির কাছে কেউ একজন একটি শিশু নিয়ে আসে। ম্যাডামজি রেগে গিয়ে বলে, কোথা থেকে বাচ্চা নিয়ে আসছো? আমাকে টাকা চাই, বাচ্চা না। এই কথা শুনে বাচ্চাটিকে সেখান থেকে সরিয়ে নেয় লোকটি। ঠিক তখনই 5 মাস আগের একটি ডিল সম্পন্ন হয়ে যায়। ম্যাডামজি বলে, আমার মনে হয় এই বাচ্চাটা ভগবানের আশীর্বাদ হয়ে এসেছে, নয়তো এই ডিল কখনোই শেষ হতো না। এখন থেকে ও আমার কাছেই থাকবে, আমি ওর নতুন নাম দেব মন্দিরে গিয়ে। অন্যদিকে কীর্তির বাচ্চা কাঁদতে থাকে। ঠিক তখনই শ্রদ্ধা আর মাম্মিজি সেখানে এসে হাজির হয়। মাম্মিজি বলেন, মনোহর আর তার মাকে পাওয়া গেছে, পুলিশ তাদের থানায় নিয়ে গেছে। কথা শুনে মাম্মিজি খুশি হয়ে বলেন, তাহলে আমার মেয়েকে অবশেষে পাওয়া গেছে, কোথায় আমার মামুনিটা, আমাকে দিন। অভয় তখন বলে, তুমি উত্তেজিত হও না, আমরা মেয়েকে খুঁজে পেয়েও ঠিক মতো পাইনি, পায়েল আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছে। কথা শুনে অভয়ের মা মাথা ঘুরে পড়ে যেতে যান। অভয় তখন তাকে ধরে ফেলে। ঠিক সেই সময় পায়েল ভিডিও কলে অভয়কে বলে, তোমরা তোমাদের মেয়েকে ভুলে যাও, তোমরা কখনোই ওকে খুঁজে পাবে না। এই বলেই সে ফোন কেটে দেয়। অভয় রেগে গিয়ে বলে, পায়েল তোকে আমি ছাড়বো না, আমার মেয়েকে ফিরিয়ে আনবো যে কোনো উপায়। এই বলে সে আবার বাড়ি থেকে বেরিয়ে পড়ে। প্রিয় দর্শক, এই ছিল আজকের 213তম পর্বের বিস্তারিত বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর 214তম পর্বের বিশ্লেষণ সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অবশেষে অভয় শ্রদ্ধা তাদের মেয়েকে খুঁজে পেল আর পায়েলকে দিল তার প্রাপ্ত শাস্তি। প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য হাজির হয়েছি Bhagya Rekha ধারাবাহিক নাটকের 213 নম্বর পর্বের এক মন ছুঁয়ে যাওয়া বিশ্লেষণ নিয়ে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাটকের শুরুতে দেখা যায় শ্রদ্ধা এবং অভয় পৌঁছে যায় পায়েলের ঠিকানায়, কিন্তু সেখানে গিয়ে পায়েলকে পাওয়া যায় না। অভয় হঠাৎ পায়েলের ভাইকে ধরে ফেলে। শ্রদ্ধা তখন কড়া ভাষায় বলে ওঠে, তোমাদের যদি ভালো চাই তাহলে সত্যি কথাগুলো এখনই বলে দাও, নয়তো জেলে পাঠাবো, সেখানে সারা জীবন পচে মরবে, কেউ রেহাই দিতে পারবে না। এ কথা শুনে পায়েলের মা কাঁদতে কাঁদতে নাটক শুরু করে, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দিন। অভয় তখন কড়া ধমক দিলে পায়েলের মা বলে ওঠে, তোমাদের বাচ্চাকে পায়েল বিক্রি করে দিতে গিয়েছিল। এ কথা শুনে শ্রদ্ধা হতভম্ব হয়ে যায়। সে হাত জোর করে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ। পায়েলের ভাই তখন হাসতে হাসতে বলে, তোমরা তোমাদের মেয়েকে আর কখনো ফিরে পাবে না। এই কথা শুনে অভয় প্রচন্ড রেগে গিয়ে মনোহরকে মারতে শুরু করে। তখনই পুলিশ অফিসার রেগে যায় এবং বলে, আমাদের কাজ আমাদেরকেই করতে দিন।
পরবর্তী দৃশ্যে দেখা যায় পায়েল বিভিন্ন লোকজনকে একটা ঠিকানা এবং নাম জিজ্ঞেস করছে। তখন এক লোক বলে, আপনাকে তো বললামই, আপনি মনে হয় নতুন এসেছেন এখানে, যার খোঁজ করছেন সে এই এলাকার ডন, একজন মাফিয়া। অন্যদিকে বরুণ নিজেকে দোষারোপ করতে থাকে, কিছুতেই খেতে পারছে না। বুয়াজি বলে, এইভাবে চললে তো অসুস্থ হয়ে পড়বে। ঠিক তখন কীর্তি এসে বলে, চলো তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা শপিং করতে যাব। বরুণ অবাক হয়ে বলে, কি বলছো তুমি? পরিবারের কেউ ভালো নেই আর আমরা শপিং করব? কীর্তি তখন রেগে গিয়ে বলে, দিদুর বাচ্চা হারিয়েছে বলে তুমি এখন আমাকেও অবহেলা করবে? বুয়াজি বলেন, আচ্ছা ঠিক আছে, বাড়ির পাশেই একটা ছোট দোকান আছে, ওখানে গিয়ে নাও যা লাগে। কীর্তি বিরক্ত হয়ে বলে, আমার কি লাগবে না লাগবে আমি জানি, আমি ওখানে হয়তো কিছুই পাবো না। এই বলে সে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় হঠাৎ শ্রদ্ধা রাস্তায় পায়েলকে দেখে ফেলে এবং চিৎকার করে ডাকে, পায়েল, পায়েল। পায়েল শ্রদ্ধার কণ্ঠ শুনে দৌড়াতে থাকে আর শ্রদ্ধা ও অভয় তার পেছনে ছুটতে থাকে। হঠাৎ একটা গাড়ি এসে পড়ে সামনে আর তারা পায়েলকে চোখের আড়াল করে ফেলে। আসলে পায়েল কাছের একটা ছোট্ট দোকানে লুকিয়েছিল, যা শ্রদ্ধা ও অভয় খেয়াল করেনি। অন্যদিকে বরুণ অভয়ের বাবাকে নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়ে। কীর্তি সেটা দেখে মন খারাপ করে বলে, আমি কখনোই বরুণের মন পাই না, ভাবলাম একটু শপিং করব, সেটাও হলো না। এরপর আমরা দেখি সেই মাফিয়া ম্যাডামজির কাছে কেউ একজন একটি শিশু নিয়ে আসে। ম্যাডামজি রেগে গিয়ে বলে, কোথা থেকে বাচ্চা নিয়ে আসছো? আমাকে টাকা চাই, বাচ্চা না। এই কথা শুনে বাচ্চাটিকে সেখান থেকে সরিয়ে নেয় লোকটি। ঠিক তখনই 5 মাস আগের একটি ডিল সম্পন্ন হয়ে যায়। ম্যাডামজি বলে, আমার মনে হয় এই বাচ্চাটা ভগবানের আশীর্বাদ হয়ে এসেছে, নয়তো এই ডিল কখনোই শেষ হতো না। এখন থেকে ও আমার কাছেই থাকবে, আমি ওর নতুন নাম দেব মন্দিরে গিয়ে। অন্যদিকে কীর্তির বাচ্চা কাঁদতে থাকে। ঠিক তখনই শ্রদ্ধার মাম্মিজি সেখানে এসে হাজির হয়। মাম্মিজি বলেন, মনোহর আর তার মাকে পাওয়া গেছে, পুলিশ তাদের থানায় নিয়ে গেছে। কথা শুনে মাম্মিজি খুশি হয়ে বলেন, তাহলে আমার মেয়েকে অবশেষে পাওয়া গেছে, কোথায় আমার মামুনিটা, আমাকে দিন। অভয় তখন বলে, তুমি উত্তেজিত হও না, আমরা মেয়েকে খুঁজে পেয়েও ঠিক মতো পাইনি, পায়েল আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছে। কথা শুনে অভয়ের মা মাথা ঘুরে পড়ে যেতে যান। অভয় তখন তাকে ধরে ফেলে। ঠিক সেই সময় পায়েল ভিডিও কলে অভয়কে বলে, তোমরা তোমাদের মেয়েকে ভুলে যাও, তোমরা কখনোই ওকে খুঁজে পাবে না। এই বলেই সে ফোন কেটে দেয়। অভয় রেগে গিয়ে বলে, পায়েল তোকে আমি ছাড়বো না, আমার মেয়েকে ফিরিয়ে আনবো যে কোনো উপায়। এই বলে সে আবার বাড়ি থেকে বেরিয়ে পড়ে। প্রিয় দর্শক, এই ছিল আজকের 213তম পর্বের বিস্তারিত বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর 214তম পর্বের বিশ্লেষণ সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অবশেষে অভয় শ্রদ্ধা তাদের মেয়েকে খুঁজে পেল আর পায়েলকে দিল তার প্রাপ্ত শাস্তি। প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য হাজির হয়েছি Bhagya Rekha ধারাবাহিক নাটকের 213 নম্বর পর্বের এক মন ছুঁয়ে যাওয়া বিশ্লেষণ নিয়ে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
নাটকের শুরুতে দেখা যায় শ্রদ্ধা এবং অভয় পৌঁছে যায় পায়েলের ঠিকানায়, কিন্তু সেখানে গিয়ে পায়েলকে পাওয়া যায় না। অভয় হঠাৎ পায়েলের ভাইকে ধরে ফেলে। শ্রদ্ধা তখন কড়া ভাষায় বলে ওঠে, তোমাদের যদি ভালো চাই তাহলে সত্যি কথাগুলো এখনই বলে দাও, নয়তো জেলে পাঠাবো, সেখানে সারা জীবন পচে মরবে, কেউ রেহাই দিতে পারবে না। এ কথা শুনে পায়েলের মা কাঁদতে কাঁদতে নাটক শুরু করে, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দিন। অভয় তখন কড়া ধমক দিলে পায়েলের মা বলে ওঠে, তোমাদের বাচ্চাকে পায়েল বিক্রি করে দিতে গিয়েছিল। এ কথা শুনে শ্রদ্ধা হতভম্ব হয়ে যায়। সে হাত জোর করে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ। পায়েলের ভাই তখন হাসতে হাসতে বলে, তোমরা তোমাদের মেয়েকে আর কখনো ফিরে পাবে না। এই কথা শুনে অভয় প্রচন্ড রেগে গিয়ে মনোহরকে মারতে শুরু করে। তখনই পুলিশ অফিসার রেগে যায় এবং বলে, আমাদের কাজ আমাদেরকেই করতে দিন। পরবর্তী দৃশ্যে দেখা যায় পায়েল বিভিন্ন লোকজনকে একটা ঠিকানা এবং নাম জিজ্ঞেস করছে। তখন এক লোক বলে, আপনাকে তো বললামই, আপনি মনে হয় নতুন এসেছেন এখানে, যার খোঁজ করছেন সে এই এলাকার ডন, একজন মাফিয়া। অন্যদিকে বরুণ নিজেকে দোষারোপ করতে থাকে, কিছুতেই খেতে পারছে না। বুয়াজি বলে, এইভাবে চললে তো অসুস্থ হয়ে পড়বে। ঠিক তখন কীর্তি এসে বলে, চলো তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা শপিং করতে যাব। বরুণ অবাক হয়ে বলে, কি বলছো তুমি, পরিবারের কেউ ভালো নেই আর আমরা শপিং করব? কীর্তি তখন রেগে গিয়ে বলে, দিদুর বাচ্চা হারিয়েছে বলে তুমি এখন আমাকেও অবহেলা করবে? বুয়াজি বলেন, আচ্ছা ঠিক আছে, বাড়ির পাশে একটা ছোট দোকান আছে, ওখানে গিয়ে নাও যা লাগে। কীর্তি বিরক্ত হয়ে বলে, আমার কি লাগবে না লাগবে আমি জানি, আমি ওখানে হয়তো কিছুই পাবো না। এই বলে সে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় হঠাৎ শ্রদ্ধা রাস্তায় পায়েলকে দেখে ফেলে এবং চিৎকার করে ডাকে, পায়েল, পায়েল। পায়েল শ্রদ্ধার কণ্ঠ শুনে দৌড়াতে থাকে আর শ্রদ্ধা ও অভয় তার পেছনে ছুটতে থাকে। হঠাৎ একটা গাড়ি এসে পড়ে সামনে আর তারা পায়েলকে চোখের আড়াল করে ফেলে। আসলে পায়েল কাছের একটা ছোট্ট দোকানে লুকিয়েছিল, যা শ্রদ্ধা ও অভয় খেয়াল করেনি। অন্যদিকে বরুণ অভয়ের বাবাকে নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়ে। কীর্তি সেটা দেখে মন খারাপ করে বলে, আমি কখনোই বরুণের মন পাই না, ভাবলাম একটু শপিং করব, সেটাও হলো না। এরপর আমরা দেখি সেই মাফিয়া ম্যাডামজির কাছে কেউ একজন একটি শিশু নিয়ে আসে। ম্যাডামজি রেগে গিয়ে বলে, কোথা থেকে বাচ্চা নিয়ে আসছো? আমাকে টাকা চাই, বাচ্চা না। এই কথা শুনে বাচ্চাটিকে সেখান থেকে সরিয়ে নেয় লোকটি। ঠিক তখনই 5 মাস আগের একটি ডিল সম্পন্ন হয়ে যায়। ম্যাডামজি বলে, আমার মনে হয় এই বাচ্চাটা ভগবানের আশীর্বাদ হয়ে এসেছে, নয়তো এই ডিল কখনোই শেষ হতো না। এখন থেকে ও আমার কাছেই থাকবে, আমি ওর নতুন নাম দেব মন্দিরে গিয়ে। অন্যদিকে কীর্তির বাচ্চা কাঁদতে থাকে। ঠিক তখনই শ্রদ্ধার মাম্মিজি সেখানে এসে হাজির হয়। মাম্মিজি বলেন, মনোহর আর তার মাকে পাওয়া গেছে, পুলিশ তাদের থানায় নিয়ে গেছে। এ কথা শুনে মাম্মিজি খুশি হয়ে বলেন, তাহলে আমার মেয়েকে অবশেষে পাওয়া গেছে, কোথায় আমার মামুনিটা, আমাকে দিন। অভয় তখন বলে, তুমি উত্তেজিত হও না, আমরা মেয়েকে খুঁজে পেয়েও ঠিক মতো পাইনি, পায়েল আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছে। এ কথা শুনে অভয়ের মা মাথা ঘুরে পড়ে যেতে যান। অভয় তখন তাকে ধরে ফেলে। ঠিক সেই সময় পায়েল ভিডিও কলে অভয়কে বলে, তোমরা তোমাদের মেয়েকে ভুলে যাও, তোমরা কখনোই ওকে খুঁজে পাবে না। এই বলেই সে ফোন কেটে দেয়। অভয় রেগে গিয়ে বলে, পায়েল তোকে আমি ছাড়বো না, আমার মেয়েকে ফিরিয়ে আনবো যে কোনো উপায়। এই বলে সে আবার বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের 213তম পর্বের বিস্তারিত বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর 214তম পর্বের বিশ্লেষণ সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অবশেষে অভয় শ্রদ্ধা তাদের মেয়েকে খুঁজে পেল আর পায়েলকে দিল তার প্রাপ্ত শাস্তি। প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য হাজির হয়েছি Bhagya Rekha ধারাবাহিক নাটকের 213 নম্বর পর্বের এক মন ছুঁয়ে যাওয়া বিশ্লেষণ নিয়ে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাটকের শুরুতে দেখা যায় শ্রদ্ধা এবং অভয় পৌঁছে যায় পায়েলের ঠিকানায়, কিন্তু সেখানে গিয়ে পায়েলকে পাওয়া যায় না। অভয় হঠাৎ পায়েলের ভাইকে ধরে ফেলে। শ্রদ্ধা তখন কড়া ভাষায় বলে ওঠে, তোমাদের যদি ভালো চাই তাহলে সত্যি কথাগুলো এখনই বলে দাও, নয়তো জেলে পাঠাবো, সেখানে সারা জীবন পচে মরবে, কেউ রেহাই দিতে পারবে না। এ কথা শুনে পায়েলের মা কাঁদতে কাঁদতে নাটক শুরু করে, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দিন। অভয় তখন কড়া ধমক দিলে পায়েলের মা বলে ওঠে, তোমাদের বাচ্চাকে পায়েল বিক্রি করে দিতে গিয়েছিল। এ কথা শুনে শ্রদ্ধা হতভম্ব হয়ে যায়। সে হাত জোর করে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ। পায়েলের ভাই তখন হাসতে হাসতে বলে, তোমরা তোমাদের মেয়েকে আর কখনো ফিরে পাবে না। এই কথা শুনে অভয় প্রচন্ড রেগে গিয়ে মনোহরকে মারতে শুরু করে। তখনই পুলিশ অফিসার রেগে যায় এবং বলে, আমাদের কাজ আমাদেরকেই করতে দিন। পরবর্তী দৃশ্যে দেখা যায় পায়েল বিভিন্ন লোকজনকে একটা ঠিকানা এবং নাম জিজ্ঞেস করছে। তখন এক লোক বলে, আপনাকে তো বললামই, আপনি মনে হয় নতুন এসেছেন এখানে, যার খোঁজ করছেন সে এই এলাকার ডন, একজন মাফিয়া। অন্যদিকে বরুণ নিজেকে দোষারোপ করতে থাকে, কিছুতেই খেতে পারছে না। বুয়াজি বলে, এইভাবে চললে তো অসুস্থ হয়ে পড়বে। ঠিক তখন কীর্তি এসে বলে, চলো তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা শপিং করতে যাব। বরুণ অবাক হয়ে বলে, কি বলছো তুমি? পরিবারের কেউ ভালো নেই আর আমরা শপিং করব? কীর্তি তখন রেগে গিয়ে বলে, দিদুর বাচ্চা হারিয়েছে বলে তুমি এখন আমাকেও অবহেলা করবে? বুয়াজি বলেন, আচ্ছা ঠিক আছে, বাড়ির পাশেই একটা ছোট দোকান আছে, ওখানে গিয়ে নাও যা লাগে। কীর্তি বিরক্ত হয়ে বলে, আমার কি লাগবে না লাগবে আমি জানি, আমি ওখানে হয়তো কিছুই পাবো না। এই বলে সে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় হঠাৎ শ্রদ্ধা রাস্তায় পায়েলকে দেখে ফেলে এবং চিৎকার করে ডাকে, পায়েল, পায়েল। পায়েল শ্রদ্ধার কণ্ঠ শুনে দৌড়াতে থাকে আর শ্রদ্ধা ও অভয় তার পেছনে ছুটতে থাকে। হঠাৎ একটা গাড়ি এসে পড়ে সামনে আর তারা পায়েলকে চোখের আড়াল করে ফেলে। আসলে পায়েল কাছের একটা ছোট্ট দোকানে লুকিয়েছিল, যা শ্রদ্ধা ও অভয় খেয়াল করেনি। অন্যদিকে বরুণ অভয়ের বাবাকে নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়ে। কীর্তি সেটা দেখে মন খারাপ করে বলে, আমি কখনোই বরুণের মন পাই না, ভাবলাম একটু শপিং করব, সেটাও হলো না। এরপর আমরা দেখি সেই মাফিয়া ম্যাডামজির কাছে কেউ একজন একটি শিশু নিয়ে আসে। ম্যাডামজি রেগে গিয়ে বলে, কোথা থেকে বাচ্চা নিয়ে আসছো? আমাকে টাকা চাই, বাচ্চা না।
এই কথা শুনে বাচ্চাটিকে সেখান থেকে সরিয়ে নেয় লোকটি। ঠিক তখনই 5 মাস আগের একটি ডিল সম্পন্ন হয়ে যায়। ম্যাডামজি বলে, আমার মনে হয় এই বাচ্চাটা ভগবানের আশীর্বাদ হয়ে এসেছে, নয়তো এই ডিল কখনোই শেষ হতো না। এখন থেকে ও আমার কাছেই থাকবে, আমি ওর নতুন নাম দেব মন্দিরে গিয়ে। অন্যদিকে কীর্তির বাচ্চা কাঁদতে থাকে। ঠিক তখনই শ্রদ্ধার মাম্মিজি সেখানে এসে হাজির হয়। মাম্মিজি বলেন, মনোহর আর তার মাকে পাওয়া গেছে, পুলিশ তাদের থানায় নিয়ে গেছে। এ কথা শুনে মাম্মিজি খুশি হয়ে বলেন, তাহলে আমার মেয়েকে অবশেষে পাওয়া গেছে, কোথায় আমার মামুনিটা, আমাকে দিন। অভয় তখন বলে, তুমি উত্তেজিত হও না, আমরা মেয়েকে খুঁজে পেয়েও ঠিক মতো পাইনি, পায়েল আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছে। এ কথা শুনে অভয়ের মা মাথা ঘুরে পড়ে যেতে যান। অভয় তখন তাকে ধরে ফেলে। ঠিক সেই সময় পায়েল ভিডিও কলে অভয়কে বলে, তোমরা তোমাদের মেয়েকে ভুলে যাও, তোমরা কখনোই ওকে খুঁজে পাবে না। এই বলেই সে ফোন কেটে দেয়। অভয় রেগে গিয়ে বলে, পায়েল তোকে আমি ছাড়বো না, আমার মেয়েকে ফিরিয়ে আনবো যে কোনো উপায়। এই বলে সে আবার বাড়ি থেকে বেরিয়ে পড়ে। প্রিয় দর্শক, এই ছিল আজকের 213তম পর্বের বিস্তারিত বিশ্লেষণ। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর 214তম পর্বের বিশ্লেষণ সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অবশেষে অভয় শ্রদ্ধা তাদের মেয়েকে খুঁজে পেল আর পায়েলকে দিল তার প্রাপ্ত শাস্তি। প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য হাজির হয়েছি Bhagya Rekha ধারাবাহিক নাটকের 213 নম্বর পর্বের এক মন ছুঁয়ে যাওয়া বিশ্লেষণ নিয়ে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নাটকের শুরুতে দেখা যায় শ্রদ্ধা এবং অভয় পৌঁছে যায় পায়েলের ঠিকানায়, কিন্তু সেখানে গিয়ে পায়েলকে পাওয়া যায় না। অভয় হঠাৎ পায়েলের ভাইকে ধরে ফেলে। শ্রদ্ধা তখন কড়া ভাষায় বলে ওঠে, তোমাদের যদি ভালো চাই তাহলে সত্যি কথাগুলো এখনই বলে দাও, নয়তো জেলে পাঠাবো, সেখানে সারা জীবন পচে মরবে, কেউ রেহাই দিতে পারবে না। এ কথা শুনে পায়েলের মা কাঁদতে কাঁদতে নাটক শুরু করে, আমরা কিছু করিনি, আমাদের ছেড়ে দিন। অভয় তখন কড়া ধমক দিলে পায়েলের মা বলে ওঠে, তোমাদের বাচ্চাকে পায়েল বিক্রি করে দিতে গিয়েছিল। এ কথা শুনে শ্রদ্ধা হতভম্ব হয়ে যায়। সে হাত জোর করে কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ। পায়েলের ভাই তখন হাসতে হাসতে বলে, তোমরা তোমাদের মেয়েকে আর কখনো ফিরে পাবে না। এই কথা শুনে অভয় প্রচন্ড রেগে গিয়ে মনোহরকে মারতে শুরু করে। তখনই পুলিশ অফিসার রেগে যায় এবং বলে, আমাদের কাজ আমাদেরকেই করতে দিন। পরবর্তী দৃশ্যে দেখা যায় পায়েল বিভিন্ন লোকজনকে একটা ঠিকানা এবং নাম জিজ্ঞেস করছে। তখন এক লোক বলে, আপনাকে তো বললামই, আপনি মনে হয় নতুন এসেছেন এখানে, যার খোঁজ করছেন সে এই এলাকার ডন, একজন মাফিয়া। অন্যদিকে বরুণ নিজেকে দোষারোপ করতে থাকে, কিছুতেই খেতে পারছে না। বুয়াজি বলে, এইভাবে চললে তো অসুস্থ হয়ে পড়বে। ঠিক তখন কীর্তি এসে বলে, চলো তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা শপিং করতে যাব। বরুণ অবাক হয়ে বলে, কি বলছো তুমি, পরিবারের কেউ ভালো নেই আর আমরা শপিং করব? কীর্তি তখন রেগে গিয়ে বলে, দিদুর বাচ্চা হারিয়েছে বলে তুমি এখন আমাকেও অবহেলা করবে? বুয়াজি বলেন, আচ্ছা ঠিক আছে, বাড়ির পাশে একটা ছোট দোকান আছে, ওখানে গিয়ে নাও যা লাগে।
কীর্তি বিরক্ত হয়ে বলে, আমার কি লাগবে না লাগবে আমি জানি, আমি ওখানে হয়তো কিছুই পাবো না। এই বলে সে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় হঠাৎ শ্রদ্ধা রাস্তায় পায়েলকে দেখে ফেলে এবং চিৎকার করে ডাকে, পায়েল, পায়েল। পায়েল শ্রদ্ধার কণ্ঠ শুনে দৌড়াতে থাকে আর শ্রদ্ধা ও অভয় তার পেছনে ছুটতে থাকে। হঠাৎ একটা গাড়ি এসে পড়ে সামনে আর তারা পায়েলকে চোখের আড়াল করে ফেলে। আসলে পায়েল কাছের একটা ছোট্ট দোকানে লুকিয়েছিল, যা শ্রদ্ধা ও অভয় খেয়াল করেনি। অন্যদিকে বরুণ অভয়ের বাবাকে নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়ে। কীর্তি সেটা দেখে মন খারাপ করে বলে, আমি কখনোই বরুণের মন পাই না, ভাবলাম একটু শপিং করব, সেটাও হলো না। এরপর আমরা দেখি সেই মাফিয়া ম্যাডামজির কাছে কেউ একজন একটি